প্রথমে রিরাউটার অ্যাপটা ইনস্টল করে নেব। এর জন্য প্লে স্টোরে যাব, সার্চে রিরাউটার লিখে সার্চ করব। যেহেতু অ্যাপটা আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি নতুন করে ডাউনলোড করব না। অ্যাপটা আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি নতুন করে ডাউনলোড করে নিলাম না, আপনারা ডাউনলোড করে নেবেন। এখান থেকে রিরাউটার অ্যাপটা পুনরায় অন করতে হবে। সেটিংয়ে ক্লিক করবেন, এরপর সাইন আপে ক্লিক করতে হবে। কান্ট্রি রিজন থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। নিচে ইমেল দিতে হবে। এরপর পাসওয়ার্ড পাসওয়ার্ড দিতে হবে। নিচের পাসওয়ার্ড বক্সে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে টিক মার্ক দিতে হবে। এরপর নিচে সাইন আপে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন সাকসেস হয়ে গেছে। এরপর আমরা কি করব, ব্যাক করব। এখান থেকে পুনরায় অ্যাপটা অন করব। পুনরায় অ্যাপটা অন করলাম, একটু অপেক্ষা করব। এই যে অ্যাড, নিচে অ্যাড লেখা আছে, অ্যাডে ক্লিক করব। এখান থেকে রাউটার নেম সিলেক্ট করে দিতে হবে। এরপর স্ক্যানে ক্লিক করব। এখান থেকে রাউটারের পেছনে যে আমার কিউআর কোডটা আছে ওটা স্ক্যান করে নিতে হবে। আপনারা স্ক্যান করে নেবেন, একটু অপেক্ষা করবেন। এরপর কানেক্টেড নেক্সটে ক্লিক করব। রাউটারের যে অ্যাডমিন পাসওয়ার্ডটা আছে সেই অ্যাডমিন পাসওয়ার্ডটা দিতে হবে। অ্যাডমিন পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে ওকেতে ক্লিক করতে হবে। এরপর একটু অপেক্ষা করব। এরপর নেক্সটে ক্লিক করব। এরপর ফিনিশে ক্লিক করতে হবে। একটু অপেক্ষা করলে হোম পেজে রিডাইরেক্ট করবে। কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে দেখতে পারবেন কতজন ইউজার আপনার ওয়াইফাই ব্যবহার করতেছে। নিচে আপনাদের ইউজারদের নাম শো করবে। এই অ্যাপের মাধ্যমে আপনি যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনার ওয়াইফাই রাউটারকে সহজে খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। এর মাধ্যমে আপনার যদি কোনো ইউজার পাসওয়ার্ড হ্যাক করে, সে যদি ওয়াইফাই ব্যবহার করে তাকে ব্লক করতে পারবেন। তারপরে হচ্ছে ইউজারদের স্পিড, ওয়াইফাই স্পিড কম বেশি করতে পারবেন। ওয়াইফাইয়ের যে সিগন্যাল লাইট আছে সেটা অন অফ করতে পারবেন। ওয়াইফাই আপগ্রেড করতে পারবেন। তারপরে হচ্ছে ওয়াইফাই রিস্টার্ট দিতে পারবেন, রিপোর্ট দিতে পারবেন, ওয়াইফাই সিগন্যাল কম বেশি করতে পারবেন, রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন, ওয়াইফাই পাসওয়ার্ড এখান থেকে খুব সহজে পরিবর্তন করতে পারবেন। এর জন্য পাসওয়ার্ড চেঞ্জে ক্লিক করতে হবে। আপনার ওয়াইফাই যদি ফাইভ জি অ্যাক্সেস হয় সেক্ষেত্রে ফাইভ জি অ্যাক্সেস অপশানটা অন করে দিলেই হয়ে যাবে। এরপর সেভে ক্লিক করলে আপনাদের ওয়াইফাই ফাইভ জি অ্যাক্সেসে চলতে থাকবে, হাই স্পিডে চলতে থাকবে। আপনারা যদি এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে চান বা ওয়াইফাই নেম চেঞ্জ করতে চান সেক্ষেত্রে ওয়াইফাই নেমের ঘরে এখান থেকে ক্লিক করে আপনার ওয়াইফাই নেম অথবা আপনার সিকিউরিটি, তারপরে পাসওয়ার্ড যা যা চেঞ্জ করার প্রয়োজন এখান থেকে চেঞ্জ করে নিচে সেভে ক্লিক করলে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। রিও রাউটার অ্যাপ ছাড়াও আপনার গুগল ক্রোমের মাধ্যমে খুব সহজেই ওয়াইফাইকে সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। এর জন্য আপনার মাঝখানে রাউটার চিহ্নতে ক্লিক করতে হবে। অল কনফিগারেশন, এখান থেকে কপি, তাহলে লিঙ্কটা কপি হয়ে যাবে। এরপর ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে লিঙ্কটা ওপেন করে নেব। একটু অপেক্ষা করব, তাহলে দেখতে পারবেন রাউটারের কনফিগারেশনটা এখানে শো করতেছে, সব কিছু শো করতেছে। এখান থেকে আপনারা খুব সহজে অ্যাপ ছাড়াও যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনার ফোনের ওয়াইফাই কানেকশন ছাড়া ডাটা কানেকশন অন করে যে কোনো জায়গা থেকে খুব সহজে আপনার ইউজারদেরকে দেখতে পারবেন কতজন ইউজার ব্যবহার করতেছে, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, তারপরে ইউজার ব্লক করতে পারবেন, আনব্লক করতে পারবেন। ইউজারদের ওয়াইফাই স্পিড খুব সহজে এই অ্যাপের মাধ্যমে অথবা এই ক্রোম ব্রাউজারের মাধ্যমে খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। এরপর দেখব এই অ্যাপের মাধ্যমে কিভাবে ইউজারদেরকে ব্লক করা যায় এবং আনব্লক করা যায় এবং ইউজারদের ওয়াইফাই স্পিড কম বেশি করা যায়। চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে রিরাউটার অ্যাপটা ওপেন করে নেব, একটু অপেক্ষা করব, তাহলে ওয়াইফাই ইউজার নাম শো করবে। এখান থেকে মনে করেন আমি অপ্পো এ ষোলো ইউজারটাকে ওয়াইফাই স্পিড লিমিট করব, মানে কম বেশি করব। এর জন্য সেই নামের উপর ক্লিক করতে হবে। এরপর নেটওয়ার্ক ইনফরমেশন লেখাটাতে ক্লিক করতে হবে, স্পিড লিমিটে ক্লিক করতে হবে। এখান থেকে কাস্টমে লিখতে হবে যত কেবি আমরা স্পিড দিতে চাই। এরপর নিচে ওকে বাটনে চাপ দিতে হবে। এরপর যদি আবার ওই রাউটারের অথবা ওই ইউজারকে স্পিড আনলিমিটেড করতে চাই, সেক্ষেত্রে আবার সেম পজিশনে নেটওয়ার্ক ইনফরমেশন ক্লিক করতে হবে, স্পিড আনলিমিটেড ক্লিক করতে হবে, তারপরে ওকেতে ক্লিক করতে হবে। তাহলে ওই ইউজার আগের সেম পজিশনে স্পিড পাবে। ইউজারকে যদি ব্লক করতে চাই, সেই ইউজারের নামের উপরে ক্লিক করতে হবে, তারপরে নেটওয়ার্ক ইনফরমেশনে ক্লিক করতে হবে, ব্লকে ক্লিক করতে হবে, এরপর ওকেতে ক্লিক করতে হবে। যে ডিভাইসকে ব্লক করছিলাম সেই ডিভাইসকে আনব্লক করার জন্য স্ক্যান রেডিও অপশানে ক্লিক করব। এখান থেকে আমার এখানে দেখাচ্ছে ব্লক লিস্টে দেখাচ্ছে একজন ডিভাইস ব্লক আছে, এই ডিভাইসটাকে আমি আনব্লক করব। এর জন্য ব্লক অপশানে ক্লিক করব। একটু লোড নিতেছে, ওয়েট করব। তাহলে দেখাচ্ছে যে আমি এ ষোলো ডিভাইসটাকে ব্লক করছিলাম, এই ডিভাইসটাকে আনব্লক করব। এর জন্য এই ডিভাইসের পাশে যে রিমুভ অপশানটা আছে এই রিমুভ অপশানে চাপ দেব। চাপ দিলে আমার ডিভাইসটা আনব্লক হয়ে যাবে। এরপর ব্যাক করব। ব্যাক করলে একটু দেখব, একটু পর দেখব যে এখানে ব্লক অপশানে এখানে ডিসএবল দেখাচ্ছে, তার মানে আমার ব্লকটা আনব্লক হয়ে গেছে। এরপর দেখব যে আমার ডিভাইসটা আমার রাউটারের সঙ্গে অ্যাড হয়েছে কিনা, তার জন্য আবার হোম পেজে চাপ দেব, কিছুক্ষণ ওয়েট করব। ক্লিক টু রিফ্রেশ এই অপশানে ক্লিক করব। অলরেডি আমার কয়টা ডিভাইস ইউজ করতেছে সেটা শো করতেছে, দেখাচ্ছে। তাহলে আমার যে ফোনে রাউটারের মধ্যে দুটো ডিভাইস ছিল, এই দুটো ডিভাইস শো করতেছে। এভাবে আপনারা এই রাউটারের মাধ্যমে আপনাদের ওয়াইফাই ইউজারকে সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন, ব্লক করতে পারবেন, আনব্লক করতে পারবেন, স্পিড লিমিট করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, তারপর অ্যাডমিন পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, ওয়াইফাই পাসওয়ার্ড, ওয়াইফাই নাম চেঞ্জ করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি এই ভিডিও থেকে কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক ও শেয়ার করবেন। কোনো সমস্যার সম্মুখীন হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ।